স্কুল কলেজ জীবনের প্রেম বড়ই মিষ্টি হয় তখন মনে হয় কেউ কাউকে ছেড়ে থাকতেই পারবে না কিন্তু সত্যিই কি সবসময় স্কুল কলেজের প্রেম পরিণতি পায় অন্তরা ও জয়ের কলেজের প্রেম কিন্তু সেই প্রেম পরিণতি পায়নি কেন অন্তরা মনে করেছিল বাউন্ডুলে জয়ের থেকে বেটার হবে মোটা মাইনের চাকরি করা সৌমাল্য আজ দীর্ঘ প্রায় কুড়ি বছর পর পুরনো শহরের পুরনো জায়গায় এলো অন্তরা কফি হাউসে সেখানে এসে দেখা হলো কার সাথে জানেন জয়ের বর্তমান স্ত্রী সাহানার সাথে কেমন আছে জয় শাহানা জয় কি ভুলতে পেরেছে ক্ষমা করতে পেরেছে অন্তরাকে আর কেমনই বা আছে অন্তরা সৌমাল্য যার হাত ধরে আমেরিকা পাড়ি দিয়েছিল সে কি সত্যিই অন্তরাকে সুখে রেখেছে নমস্কার বন্ধুরা কেমন আছেন সবাই আশা করি সবাই খুব ভালো আছেন সুস্থ আছেন আনন্দে আছেন আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই আজ আমি আপনাদের পড়ে শোনাব সুচিত্রা ভট্টাচার্যের লেখা গল্প অলিক বিকেল গোদাম নিয়ন্ত্রিত নরম গদিতে হেলান দিয়ে বন্ধ কাছের ওপারটাকে দেখছিল অন্তরা না কলকাতার এ অঞ্চলটা মোটেই বদলায়নি ওয়েলিংটন বউবাজারের মোড় ঠিক একই রকম ঘেঞ্জে ট্রাম লাইনের দুধারে পুরনো বাড়িগুলো এখনো বহাল তবিয়েতে বর্তমান ভগ্নপ্রায় দশায় হতশ্রী চেহারায় সেই তখনকার দোকানপাটগুলো যেন একই রূপে বিরাজ করছে এখনও মেডিকেল কলেজের লাল লাল বাড়িরও কোনো পরিবর্তন ঘটেনি একে কি সময়ে থেমে থাকা বলে হয়তো বা ড্রাইভারের গলা শোনা গেল কলেজ স্ট্রিট এসে গেছে ম্যাডাম গাড়ি কোথায় রাখব দেখুন না কোথায় পার করা যায় আমাদের কলেজের বলি থমকালো অন্ধরা মানে প্রেসিডেন্সির উল্টো দিকে রোডটায় ওখানে খুব ভিড় হবে ম্যাডাম জায়গা মেলবে না তবু দেখুন না চেষ্টা করে সত্যি রাস্তাটা মানুষে মানুষে থই থই ঠিক যেমনটা থাকতো তখন কিংবা তার চেয়ে বেশি বই কি কম নয় সার সার বইয়ের দোকান থেকে লোক যেন উপচে পড়ছে পথে তাদের কাটিয়ে কুটিয়ে অবিরাম হর্ন দিতে দিতে কোনো ক্রমে কলেজ স্কোয়ারের কোনটায় এলো ড্রাইভার ইউনিভার্সিটি ইনস্টিটিউট হলের সামনে দাঁড়িয়ে থাকা একটা গাড়ি বেরোচ্ছিল সুযোগ বুঝে দখল করে নিয়েছে ফাঁকাটুকু অন্তরা নামলো গাড়ি থেকে সালোয়ার কামিজের দোপাট্টাখানা গুছিয়ে নিল কাঁধে মানুষের জঙ্গল ভেদ করে পায়ে পায়ে এগোচ্ছে কফি হাউসের দিকে বুকে টিপ টিপ উত্তেজনা আবন মনে হেসেও ফেললো একটু এমন উদ্ভট খেয়ালের কোনো মানে হয় কাল ব্যাঙ্গালোরে ফিরে যাবে তার আগে আজ দুপুরে দিব্যি চষে বেড়াচ্ছিল এলগিন রোডের শপিং মলখানা দুই হাত উপর করে কেনাকাটাও চলছিল বেশ হঠাৎ যে কেন স্মৃতি রোমন্ধরের বাই চাপল মাত্র চুয়াল্লিশ বছর বয়সে এসব কি শোভা পায় কিংবা কে জানে হয়তো এই বয়স থেকেই ফের জাগার দিতে শুরু করে স্মৃতিরা লোভ হয় পুরোনো দিনগুলোকে আবার ছুঁয়ে দেখতে ভাগিস এবার সৌমাল্য আসেনি সঙ্গে এলে হয়তো কপি হাউসে পাড়ি জমাতে পারত না অন্তরা সৌমাল্য জেধাতের মানুষ বইয়ের এ ধরনের শখ জেগেছে শুনলে সে ভীমরি খেত নির কপি হাউসের গেটে পৌঁছে অন্তরা এক পলক থামল বিড়ি সিগারেটের দোকানটা অটোট কিন্তু সেই বুড়ো দোকানিটা আর নেই তার জায়গায় এক ছোকরা বুড়ো ছেলে অসম্ভব নয় একটা একটা করে সিঁড়ি ভাঙছিল অন্তরা কান খাড়া করে শুনছিল সেই পুরনো গমগম আওয়াজটা হাসে কিনা নেই তো অমনি কপালে পলকা ভাঁজ ছেলে মেয়েদের আনাগোনা কি কমে গেছে কফি হাউসে দোতালায় উঠে কফি হাউসের অন্দরে পা রেখে ভুল ভাঙল অন্তরার না আছে তো ছড়িয়ে ছিটিয়ে টেবিলে টেবিলে তবে তেমন একটা উচ্চকিত নয় যেন কফি হাউসের ভোলও তো বদলে গেছে আমল অ্যালবার্ট হলের সেই প্রাচীন রূপে এখন হালফাসনের ঝকঝকে পরিপাট্য ঝকঝকে দেয়াল চকচকে টেবিল চেয়ার লম্বাটাটি ফ্যানগুলোর মলিন লুকটাও কোথাও উধাও যে টেবিলটায় তারা নিয়মিত আড্ডা জমাত সেখানে এক তরুণ ল্যাপটপ খুলে কি দেখাচ্ছে এক তরুণীকে নিশ্চয়ই লিটল ম্যাগাজিনের পাতা নয় কিংবা কোনো কবিতার লাইনও নয় সেই পাগলটার মতো দুই হাত নাড়িয়ে মাথা ঝাঁকিয়ে কোনো টেবিলে কথা বলছে কি কেউ হুম গোটা হলটাই বড় বেশি শান্ত সৃষ্ট সিগারেটের ধোঁয়া নেই আড্ডাখানার মিশ্র কোলাহল নেই নেহাতি একটা আটপৌড়ের রেস্টুরেন্ট দূর দূর স্মৃতির সঙ্গে কিছুই মিলছে না হাতটা ছুটে আসা বৃথা হলো অন্তরার স্যার সময়ের অপচয় আইফোন বাজছে ভ্যানিটি ব্যাগ খুলে তাড়াতাড়ি মনিটরে চোখ রাখলো অন্তরা মা ইসাদ উদ্বিগ্ন সারে

বিকালে কিছু খেয়েছে মার শেষ বাক্যটি আশ্বাসের মতো শোনাল কি ফোন রেখে অন্তরা ক্ষণিক বিমনা মা যে তার অতি শান্ত নাতিটিকে নিয়ে খুব স্বস্তিতে নেই এ তো মার ফোন করা থেকেই টের পাওয়া যায় মার এই অস্বচ্ছন্দ অনুভূতিটাকে খুব একটা দোষ দেওয়াও যায় না অটিস্টিক নাতিটিকে নিয়ে দাদু দিদা যে যথেষ্ট মনকষ্টে থাকে এ তো অন্ধরার অজানা নয় কতবার তো মা বাবাকে বুঝিয়েছে মোবাইল অটিজম কোনো অসুখ নয় এটা একটা বিশেষ ধরনের মানসিক প্রতিবন্ধকতা মাত্র সারাক্ষণ আত্মমগ্ন হয়ে থাকা কিংবা লোকজনের সঙ্গে মিশতে না পারা কিংবা এলোমেলো কথা বলা এ ধরনের বাচ্চার স্বভাব যা কিনা আস্তে আস্তে একদিন কেটেও যায় শুধু তার প্রতি সারাক্ষণ বাড়তি মনোযোগ দিতে হয় এই যা দিদি দাঁড়িয়ে কেন বসুন অন্তরা চমকে তাকালো উর্দি এক বেয়ারা সামনেই একটা ফাঁকা টেবিল দেখে চেয়ার টেনে বসে পড়ল অন্তরা বেয়ারাটিও এসেছে সঙ্গে সঙ্গে কি নেবেন দিদি অন্ধরা বিড় করে বলল মেনু কার্ড নেই হ্যাঁ ওই তো টেবিলেই দিচ্ছি অর্ডার আগে একটু জল সরে গেছে বেয়ারা অন্ধরা মেনু কার্ডটা টানলো খুললো না ছোট্ট একটা শ্বাস পড়ল মা বাবাকে সে যা বোঝায় নিজে সে কি তা মানে এগারো বছর হয়ে যাওয়া ছেলেকে এখনো সে যে চোখের আড়াল করে না সে কি এমনি এমনি স্নায়ুবিদ মনোবিদ শিশু বিশেষজ্ঞের দরজায় দরজায় সে কি অকারণে ঘুরে বেড়াচ্ছে বুবাইয়ের জন্যই না সে চাকরি ছেড়েছে বুবাইয়ের জন্যই না সে গোটা পৃথিবীর সঙ্গে সম্পর্ক ছিন্ন বুবাইয়ের জন্যই না তারা সৌমাল্যর মধ্যে আজ বড়সড় চিরের আভাস বুবাই যখন বস্টনে জন্মালো অন্তরা নাকি বুবাইয়ের প্রতি যথেষ্ট মনোযোগ দেয়নি আর তাতেই নাকি বুবায় অটিজম ধরা পড়তে অনেক দেরি হয়ে গেছে সৌমাল্যের এহেন ছেলের পিছনে কতটা সময় দিয়েছে সৌমাল্য বোস্টনের ওই বাড়িটা তো ছিল নৈশব্দের এক খাঁচা সারাদিনে সেখানে একটা শব্দও উচ্চারিত হতো কিনা সন্দেহ এমন গৃহে সন্তান যে অটিস্টিক হবে এ আর এমন আশ্চর্যের কি যাই হোক হন্তারা কাউকে দোষারোপ করতে চায় না তার কপালটাই মন্দ কিন্তু সে মেনেই নিয়েছে এখন ছেলের সঙ্গে লেগে থেকে থেকে তাকে আর পাঁচটা বাচ্চার মতো স্বাভাবিক করে তোলাই হন্তরার একমাত্র লক্ষ্য কি যে হবে বুবাইয়ের বেয়ারা জল রেখে গেছে গ্লাসে চুমুক দিল অন্তরা গ্লাস নামিয়ে রাখতেই ঈষদ সচকিত অদূরে এক টেবিলে একটি মেয়ে এক দৃষ্টে তাকিয়ে তার দিকে কে রে বাবা শ্যামলা শ্যামলা মুখখানা চেনা চেনা লাগছে যেন মেয়েটি প্রায় তার সমবয়সী চোখে চশমা পরনে তাঁতের শাড়ি চেহারা একেবারেই বিশেষত্বহীন কিন্তু পরিচিত কোথায় দেখেছে মেয়েটি দূর থেকেই হাসলো একটু অন্তরাও বকার মতো ঠোঁট ফাঁক করেছে টেবিল ছেড়ে এগিয়ে আসছে মেয়েটি সামনে এসে স্বরে বলল চিনতে পারছ মিহি কণ্ঠস্বর ওই গলার আওয়াজেই অন্তরার মনে পড়ে গেছে কফি হাউসে মাঝে মাঝেই তাদের টেবিলে আসতো মেয়েটা জয় তখন সবে দিগলয় পত্রিকাটা বার করতে শুরু করেছে সেখানে ছাপার জন্য কবিতা দিয়ে যেত মেয়েটি আর তাদের হৈচৈয়ের মাঝে মুখে কুলু পেটে বসেও থাকত কখনো সখন কি নাম যেন মেয়েটার কি নাম যেন স্মরণে আসবামাত্র অকৃত্রিম হাসি ফুটেছে অন্তরা ঠোঁটে তুমি তো সাহানা যাক চিনেছ তাহলে সাহানাকে একটু যেন উৎফুল্ল দেখালো অনুমতির অপেক্ষা না করেই চেয়ার টেনে বসেছে হাসি হাসি মুখেই বলল আমি তো তোমার মতো সুন্দরী নই নেহাতি খেদি বুঝি ভাবছিলাম তোমার মনে পড়বে কিনা কে জানে রূপের প্রশংসায় খুশিই হলো অন্তরা তবু মুখে লজ্জা লজ্জা ভাব ফুটিয়ে বলল যা কি যে বলো না বুড়ি হতে চলেছি এখন আবার সুন্দর অসুন্দর বয়স তোমায় ছুতেই পারিনি এখনও তিরিশ তিরিশ বলে চালিয়ে দেওয়া যায় হৃষ্ট মুখে অন্তরা বলল বাজে কথা রাখো তারপর বলো আছো কেমন আমাদের আবার থাকা সংসার নিয়ে নাজেহাল হচ্ছি এই তো ছেলের বই কিনতে কত বড় তোমার ছেলে সতেরো পরে আঠারো চলছে বারো ক্লাসে উঠল আর্টস নিয়ে পড়ছে ওর বাবা কয়েকটা রেফারেন্স বইয়ের নাম নিয়ে এসেছিল সেগুলো কিনতেই আজই পাড়ায় অন্তরা পলক বিমনা তার প্রথম বাচ্চাটা মিসকারেজ না হলে সতেরো আঠেরোই হতো নয় কি সেও নিশ্চয়ই স্কুলের শেষ ধাপেই থাকতো এখন বুবাইকে তো সেভাবে স্কুলেই দেয়া গেল না এখনও কি যে হবে বুবাইয়ের সাহানা নিজের মনেই বলছে আজ স্কুলে ছুটি ভেবেছিলাম একটু বিশ্রাম পাব ঠিক একটা কাজ চেপে গেল ঘরে অন্তরা কথায় ফিরল তুমি বুঝি স্কুলে পড়াও হ্যাঁ গো সেই কুদঘাট পেরিয়ে দু দুখানা বাস বদলে যেতে হয় যাতায়াত প্রাণ বেরোনোর চোকার অন্তরা স্মিত মুখে বলল তা বই কেনা কেনির ঝামেলাটা তোমার বর করলেই পারত হুম তা তাহলেই হয়েছে যা খেয়ালি মানুষ অফিসে যায় রোজ তাতেই না আমি ধন্যী হয়ে গেছি বিরক্তি নয় একটা সূক্ষ্ম গর্ব যেন উঁকি দিচ্ছে সাহানার চোখে অন্তরান মজা লাগছিল ভুরু নাচিয়ে বলল কোথায় চাকরি করেন তিনি রাইটার্স বিল্ডিংয়ে তবে ওটা নাম কেউ আসতে আসলে চাকরি তো তার লিটল ম্যাগাজিন ওই নিয়েই মেতে থাকে দিনরাত প্রেসে ছুটছে বিজ্ঞাপনের জন্য দৌড় হচ্ছে লেখা জোগাড় করছে অর্থাৎ সাহিত্য পাগল পুরোপুরি বিয়ের আগে যেমনটা ছিল এখনও তেমনটা আছে বিয়ারা এসেছে আবার অন্তরা সাহানাকে জিজ্ঞাসা করলো কি খাবে বলো শুধু কফি যা তা হয় নাকি চিকেন অমলেট নিই হেভি হয়ে যাবে অনেক দেরিতে খেয়েছি আজ তা হোক চিকেন অমলেটই নিই দেখি পুরনো সাজটা পাই কি না শাহানা হেসে উঠল বিয়ারা অর্ডার নিয়ে চলে যেতেই বললো তুমি বুঝছি পুরনো স্বাদ খুঁজতে এসেছ যতটুকু মেলে তা তুমি এখন থাকো কোথায় কাছেই কৈলাস কৈলাশ স্ট্রিটে মগজে ফের পলকা টোকা জয়ও কৈলাস বস থাকতো না এখনো কি আছে সেখানে সাহানা কি তার খবর রাখে জিজ্ঞাসা করবে সাহানাকে প্রশ্ন করার আগেই সাহানা বলে উঠল আমার কথা ছাড়ো তোমার কথা বলো তো বিয়ের পর তো তুমি আমেরিকায় চলে গিয়েছিলে তাই না হ্যাঁ বোস্টনে গত বছর অবশ্য দেশে চলে এসেছি ব্যাঙ্গালোরে সেটেল করেছি তা হঠাৎ কলকাতায় বাবার শরীরটা ভালো যাচ্ছিল না তাই একবার দেখে গেলাম ও ছেলে মেয়ে কটি তারা কত বড় হলো একটি ছেলে লেট ইস্যু এখন ইলেভেন প্লাস বাহ বাহ চমৎকার সংসার আমার শ্বশুরবাড়ির মতো রাবণের গুষ্টি নয় দেহ শ্বশুর যা ননদ কাচ্চা বাচ্চা ক্যালোর ব্যালোর বাড়িতে থাকলেই মাথা ঝিমঝিম করে এই যে একটু বেরিয়ে এসেছি অনেক শান্তিতে আছি অন্তরার হালকাভাবে মনে হলো এমন একটা ভিড়ের সংসারে থাকলে কি বুবার পক্ষে ভালো হতো না হয়তো অটিজমের সমস্যাতেই পড়ত না ছেলেটা বেয়ারা খাবার দিয়ে গেছে অন্তরা প্লেট টানল সাহানাও চিকেন অমলেটে নুন গোলমরিচ ছড়াতে ছড়াতে সাহানা বলল তোমাকে দেখে আজ কিন্তু আমি সত্যিই খুব অবাক হয়ে গেছি কেন মাঝে মাঝে তোমার কথা আলোচনা হয় কি না এই তো পরশুই ও কি যেন প্রসঙ্গে বলছিল ও মানে আমার বর ও তো প্রায়ই বলে অন্তরা খুব বুদ্ধিমতী মেয়ে নিশ্চয়ই সুখী হয়েছে গুছিয়ে সংসার করছে অন্তরা সংশয় ভরা স্বরে জিজ্ঞাসা করল তোমার হাজব্যান্ড আমায় চেনেন নাকি ওমা জয় কি কখনো তোমাকে ভুলতে পারে শাহানার মুখের হাসিটি অমলিন একটু যেন কৌতুকের স্বরে বলল জয় আমাকে সব বলেছে গো কিচ্ছু লোক কাটায় গাঁথা চিকেন অমলেটের টুকরো অন্তরার মুখ অব্দি পৌঁছল না আগেই থেমে গেছে হাত জোর বিষম খাচ্ছিল সামলেছে কোনো মতে হ্যাঁফেসে গলায় বলল কি লুকৈনি তোমরা পরস্পরকে কেমন পাগলের মতো ভালোবাসতে একদিন দেখা না হলে জয় রকম ছটফট করত কিভাবে তোমাদের ছাড়াছাড়ি হলো কফি হাউসের আলোটা যেন ঝপ করে কমে গেল এক ডাস পাংশুটে অন্ধকার যেন ঘিরে ফেলেছে অন্তরাকে জয়কে অবহেলার রূপাখ্যান প্রত্যাখ্যানের কাহিনী সবই জানে সাহানা তার পরও উপযাজক হয়ে তার সঙ্গে এসে গল্প করছে হেসে হেসে কি ভয়ঙ্কর মে আপনা আপনি কেমন একটা আত্মরক্ষার সুর এসে গেল অন্তরের গলায় স্বরে বলল আমি কোনো অন্যায় করিনি জয়কে আমি যথেষ্ট সুযোগ দিয়েছিলাম জয়ও তো সেই কথাই বলে তুমি তো ওকে বিয়ের প্রস্তাব পর্যন্ত দিয়েছিলে শুনেই ও নাকি এত নার্ভাস হয়ে গিয়েছিল আর তোমার ছায়াও মারায়নি এভাবেই বলেছে নাকি জয় অর্ধসত্যকের মোরকে পরিবেশন করেছে ঘটনাটা জয়কে সে বিয়ের কথা বলেছিল ঠিকই কিন্তু সে ছিল নেহাত দিখাওয়া সৌমাল্যর সঙ্গে সম্বন্ধটা তখন শুধু আসেইনি প্রায় পাকা হওয়া পর্যায়ে জয়কে কাটাতে অন্তরাও তখন মরিয়া বাউন্ডুলে বাস্তববোধহীন জয়ের সঙ্গে সম্পর্কতে যে কোনো ভবিষ্যৎ নেই কিন্তু অন্তরা তখনই বুঝে ফেলেছে তাই না জয়কে আচমকা বলল হয় সাত দিনের মধ্যে আমাকে বিয়ে করো নয় আমাকে ভুলে যাও বলেও ভরসা পায়নি পাছে জয় কোনো খ্যাপামি করে বসে অন্তরা আর যোগাযোগই রাখেনি তার সঙ্গে এক নিশ্চিন্ত নিরাপদ উড়ানের কল্পসুখে অন্তরা তখন বিভোর কেন সে তখন পিছনে ফিরে তাকাবে জয় মোটেই বোকা নয় নিশ্চয়ই অন্তরার মনোভাব টের পেয়েছিল তবে দীপি সে কথা চেপে গেছে শাহানার কাছে উল্টো সে নিজেই যেন দায়ী এমন একটা নাটক খাড়া করেছে কেন কি প্রতিপন্ন করতে চেয়েছিল জয় নিজের হেরে যাওয়াটাকে মহিমান্বিত করার বাসনা কিংবা এমন নয় তো শাহানা নিজেই তাকে বাজিয়ে দেখতে চাইছে অন্তরা তেতো গলায় বলল আমি কতটা খারাপ তাও বলেছে নিশ্চয়ই ওমা না না জয় তো শুধু তোমার প্রশংসাই করে বলে জীবনের সবচেয়ে ইম্পর্ট্যান্ট মোডটা এসে তুমি সঠিক সিদ্ধান্তই নিয়েছিলে তোমার যা ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড যে ধরনের জীবনে তুমি অভ্যস্ত তাতে ভুল করে জয়ের সঙ্গে জড়িয়ে পড়লে একটা বিশ্রী ম্যাসাকার হতো তুমি যে আবেগের চোখে ভোগামি করে বসনি এতেই ও খুশি বটেই তো জয়কে বিয়ে করা তো স্টুপিডিটি হতো কেন যে হঠাৎ দপ করে জ্বলে উঠল অন্তরা চিবিয়ে চিবিয়ে বলল জয়কে জানিয়ে দিও আই এম ফাইন আমার বর বছরের দেড় থেকে দু কোটি টাকা মাইনে পায় ব্যাঙ্গালোরে আমরা একটা আড়াই হাজার স্কোয়ার ফিটের ভিলা কিনেছি চাইলে দুনিয়ার এনি লাক্সারি আইটেম আই ক্যান পার্সেস নাও আমি সুখে সাগরে ভাসছি বুঝলে অন্তরার আকস্মিক উত্তেজনায় সাহানা থতোমতো তবু যেন সহজ সুরেই বলল আমরাও সেরকমটাই আন্দাজ করেছিলাম শুনে যে কি ভালো লাগছে তুমি আমার যা উপকার করেছ তুমি তো সুখী হবেই আমি উপকার তোমার নয় তো কি তুমি না সরে গেলে আমি থোরাই পেতাম জয়কে মধ্যচল্লিশের সাহানার মুখে ব্রিডার আভাস আমি তো প্রথম দর্শনেই জয়ের প্রেমে পড়ে গিয়েছিলাম সেই তোমরা যখন কফি হাউসে আসতে তখনই মুখ ফুটে তখন কিছু বলতে পারিনি তোমাদের ব্যাপারটা জানতাম যে বুঝেছি অন্তরার কলায় স্লেস আমি চলে যেতেই তোমাদের মধ্যে একটা ইয়ে হয়ে গেল তাই তো তা নয় তখনও খুব মনমরা থাকতো কারোর সঙ্গে মিশত টিষ্টত না আমার সঙ্গে তো নয় ওই সময় মরিয়া হয়ে একদিন বলে ফেললাম আমি তোমাকে ভালোবাসি শুনেই জয় চোটে কাঁই সোজা বলে দিল কেটে পড়ো অন্তরা ছাড়া আর কাউকে ভালোবাসা আমার পক্ষে এ জীবনে সম্ভব নয় আমি তখন বললাম বেশ তো অন্তরা যেমন আছে থাক না তাতে তো তোমাকে ভালোবাসাটি আমার আটকাচ্ছে না একটা সম্পর্ক করতে গেলে দুজনকেই যে দুজনকে ভালোবাসতে হবে এমন তো কোনো বাধা ধরা নিয়ম নেই বললেই কথা অন্তরা চোখ বড়ো বড়ো আর জয় তা মেনে নিল ওই আর কি মন থেকে না মানলেও আর খুব একটা দুচ্ছাই করতো না তারপর স্কুলের চাকরিটা পেয়ে যখন বিয়ের কথাটা পারলাম ও নিমরাজির মতন হলো সঙ্গে সঙ্গে শুনিয়েও রাখল যদি ভেবে থাকি আমি ওর মন থেকে অন্তরাকে রিপ্লেস করছি তাহলে সেটা হবে নেহাতি মূর্খামি ক্ষণপূর্বের রাগটা জড়িয়ে আসছিল অন্তরার জয় তাকে এত ভালোবাসে সহসাই এক অচেনা পুলকে তীর করছে বুকটা ভেতরের খুশি গোপন রেখে অন্তরা বলল তুমি সেই শর্তে রাজি হলে বিয়ে করতে হাইলে ইনসাল্টিং আমারও তো মান অপমান বোধ নেই সত্যি সত্যি কাউকে ভালোবাসলে মান অপমান জ্ঞান আর থাকেও না কি বলো জবাব ফুটল না অন্তরায় ঘাড় নাড়ল কি অন্তরা জানে না সাহানাই ফের পড়ল তবে বিয়েটা হয়ে খুব মজা হয়েছে জানো প্রথম দিকে খুব ভয় পেতাম ওর মেজাজ মরজিয়ে বুঝে শুনে চলতাম এখন আর একদম আমলই দিই না বরং ওর কাণ্ড কারখানা দেখে মাঝে মাঝে বিরক্তি প্রকাশ করি তখন হয় চুপ করে থাকে নয়তো আমাকে শান্ত করতে ব্যস্ত হয়ে পড়ে আমিও তখন টের পাই জয়ের মধ্যে একটা বড়সড় বদল ঘটে গেছে রকম? শাহানা লজ্জা লজ্জা মুখে পড়ল ও বোধ হয় আমায় ভালোবেসে ফেলেছে অজান্তেই শুনে হাসবে না বিরক্ত হবে না রাখবে ভেবে পাচ্ছিল না অন্তরা অদ্ভুত একটা প্রতিক্রিয়া হচ্ছে বুকের গভীরে একটা ভিজে ভিজে বাতাস যেন বইছে কোথাও কিসের অনুভূতি খুব হতাশা বেদনা না চিকেন অমলেট শেষ বেয়ারা প্লেট নিয়ে গেছে সামনে এখন কফির পেয়ালা কাপে চুমুক দিয়ে সাহানা বলল ব্যাক ব্যাগ করে অনেক বকে ফেললাম তুমি নিশ্চয়ই খুব বোর হলে অন্তরা অস্ফুটে বলল না তোমার বরের কথা এবার বলো নিশ্চয়ই তোমাকে খুব ভালোবাসেন একটু আগে হলেও অন্তরা হয়তো কৃত্রিম উচ্ছ্বাস ভরা কারি কারি মিথ্যে আওড়ে যেত অবলীলায় এখন যেন সরই ফুটছে না এই সাদাশিদে আবারও নিরীহ বিস্ফোরক সাহানা কিভাবে যেন তার বাক শক্তি হরণ করে নিয়েছে অতি কষ্টে মাথা অল্প হেলালো অন্তরা বুঝিবা একটু হাসল তারপর চোখ নামিয়েছে কবজি খড়িতে আচমকায় গলা উঁচিয়ে ডাকলো পেয়ারাকে বিল মেটাবে এক্ষুনি সাহানা বিস্ময় সুরে বলল আই তুমি এখনই উঠবে নাকি হ্যাঁ যাই না না আর একটু বসো জয় এবার এসে পড়বে তোমাকে হঠাৎ দেখে ও যা চমকাবে না অন্তরা যেন ছ্যাঁকা খেলো চেয়ার ছেড়ে থরাক করে উঠে দাঁড়িয়েছে ভারী ব্যস্ত মুখে বলল না গো অনেক দেরি হয়ে গেছে কাল ফিরব প্রচুর গোজগাজ করতে হবে যুক্তিরা নিজের কানেই হাস্যকার ঠেকল যেন তবু আর অপেক্ষা করল না সরাসরি কাউন্টারে বিল মিটিয়ে ছেড়েছে কফি হাউস নামছে সিঁড়ি পেয়ে হঠাৎই মনে হলো বই কিনতে এসে শাহানা কফি হাউসে বসে আছে কেন হয়তো এসেছিল অন্তরাকে দেখতে পেয়ে কতগুলো আশারে গল্প শুনিয়ে খানিক মজা লুটল না তো জয়ের মতো খ্যাপা ধরনের লোক অন একটা আটপৌরে মেয়েকে বিয়ে করে সংসারী হয়েছে ভাবতেও কেমন লাগে ফাল্গুনের বিকেল প্রায় শেষ ফুটপাতরে দ্রুত ফিরছিল অন্তরা হঠাৎই হৃদপিণ্ডের ধনুকের টঙ্কার পাজামা পাঞ্জাবি পরা কাঁচা পাকা দাড়ি কে আসে ওই চারপাশের পৃথিবীকে ভ্রুক্ষেপ না করে হাঁটছে হেলে দুলে হে ঈশ্বর যেন অন্তরাকে না দেখে ফেলে যেন মুখোমুখি না হতে হয় না জয় তাকে খেয়ালই করল না সে এখন কফি হাউসে চলেছে যে শাহানার কাছে হাঁটার গতি কমে গেল অন্তরার অবসন্ন পায়ে ফিরল গাড়িতে কাঁচটা নামাতে যাচ্ছিল কিভাবে তুলে দিল আবার বড় করে একটা শ্বাস ফেললো জয় সাহানা কপি হাউসে মোড়া অনেক বিকালটা কাচের ওপারেই না হয় থাক গল্পটি এইখানে সমাপ্ত হলো আপনারা এতক্ষণ শুনছিলেন সুচিত্রা ভট্টাচার্যের লেখা গল্প অলিক বিকেল গল্পটি আপনাদের কেমন লাগলো বা আমার গল্প পাঠ আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই লিখে জানান যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লেগে থাকে তাহলে আশা করব লাইক শেয়ার অবশ্যই করবেন আর এই ধরনের সুন্দর সুন্দর কাহিনী আরও শুনবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু তবে আজ এই পর্যন্ত আমি খুব তাড়াতাড়ি আবারও অন্য কোনো কাহিনী নিয়ে আপনাদের কাছে চলে আসছি সবাই খুব ভালো থাকবেন সুস্থ থাকবেন আনন্দে থাকবেন নমস্কার